সাশ্রয়ী মূল্যে খোলা বাজারে পণ্য বিক্রি নিয়ে দুঃসংবাদ দিলেন অর্থ উপদেষ্টা। মানে নিম্নবর্তী আয়ের মানুষ, মধ্যবিত্ত মানুষের পেটে আবারও একবার লাথি মারল এই ইউনূস সরকার। পুরো রিপোর্টটা পড়ে শোনাচ্ছি, তবে তার আগে একবার এই ঘটনাক্রমটা একটু মনে করা দরকার। প্রথমে টিসিবির গাড়ি থেকে যে সমস্ত কম দরে চাল ডাল দেয়া হতো সেগুলোকে পুরোপুরি বন্ধ করে দেয়া হলো। তারপর ১০০টি পণ্যের দাম ঊর্ধ্বমুখী করে দেয়া হলো। এখন আবার আরও একটা উদ্যোগ নেওয়া হয়েছে, মহান উদ্যোগ। কি উদ্যোগ? ডিম, আলু, পেঁয়াজ সহ নিত্যপণ্যের আকাশ ছোঁয়া দাম নিয়ে ভোক্তাদের ব্যাপক সমালোচনা ও উদ্বেগের মধ্যে গত অক্টোবরে খোলা বাজারে কৃষি পণ্য বিক্রির উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার, যেখানে নিম্ন আয়ের মানুষদের মধ্যে সাশ্রয়ী মূল্যে ডিম, আলু, পেঁয়াজ, কাঁচা মরিচ সহ ১০টি পণ্য বিক্রয় করা হতো। গত ২৬শে ডিসেম্বর বন্ধ থাকা এই কার্যক্রম পুনরায় চালু করা হবে না আর বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। বাজারে কৃষিপণ্যের দাম কমে আসায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। এছাড়াও তিনি বলছেন যে আপনার চালের দাম সহনশীল পর্যায়ে চলে এসেছে। মানে সরকার এখন বলছে যে বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হাতের নাগালে চলে এসেছে, চালের দাম কমে গিয়েছে, আলু, ডাল, পেঁয়াজ, ডিম সব কিছুর দাম কমে গিয়েছে। তাই সরকার এই সাশ্রয়ী মূল্যে যে এতদিন দিয়ে আসছিল সেগুলো এবার বন্ধ করে দেয়া হলো। ওই আগের বিষয়গুলোর মতো এগুলোকেও বন্ধ করে দেয়া হলো। এখন আপনারাই বিচার করে বলুন, কারণ বাজারে জিনিসপত্র আপনারা কিনছেন, যে সত্যিই কি এই অর্থ উপদেষ্টা যেমন বলছেন সব কিছুর দাম কমে এসেছে নাকি সেই আগের মতোই আছে? এ বিষয়ে আপনারাই বলতে পারবেন, আমি নই। তবে এখানে কয়েকটি কথা আমি একটু তুলে ধরতে চাই। প্রথম বিষয়, বিনা কারণে র্যাব, আনসার বাহিনী, পুলিশের লক্ষ লক্ষ ড্রেস বদলে দেয়া হলো, যার কোনো কারণই ছিল না। শুধুমাত্র একটা ভার্চস্ব তৈরি করার জন্য কাজটা করা হচ্ছে। যে আমাদের অন্তর্বর্তী সরকার, যে আমরা যে সংস্কারটা করতে এসেছি সেই সংস্কারের আন্ডারে দেখো পুলিশ, র্যাব, আনসারের ড্রেস পাল্টানো হয়েছে, যাতে আমরা চলে গেলেও আমাদের নামটা থাকে। সেই জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে বিনা কারণে তাদের ড্রেস পরিবর্তন করে দেয়া হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কালো রঙের দামি দামি গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে। কোথা থেকে সেই গাড়ি কেনার টাকা আসছে বা গাড়িতে তেল ঢোকানোর টাকা আসছে জানি না। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা জেলায় জেলায় পার্টি অফিস খুলে তারা তাদের রাজনীতি চালাচ্ছে। লক্ষ লক্ষ টাকা সেই সব বড় বড় হলঘরের ভাড়া, মাসিক ভাড়া, সেসব টাকা কোথা থেকে আসছে কেউ জানে না।
কিন্তু যখন গরিব মানুষদেরকে অল্প কিছু সংখ্যক চাল ডাল একটু কম পয়সায় দেয়া হতো, সেটাকেও এখন পুরোপুরি বন্ধ করে দিল বর্তমান সরকার। কেন বন্ধ করে দেয়া হলো? কারণ বাজারে জিনিসপত্রের দাম নাগালের মধ্যে চলে এসেছে, তাই বন্ধ করে দেয়া হলো। এখন এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে, কারণ বাজারে চাল ডাল আলু আপনারাই কিনে খাচ্ছেন, তো চাল ডাল আলু কলা ডিম পেঁয়াজ এগুলো কি দাম নাগালের ভিতরে চলে এসেছে, নাকি সেই একই জায়গায় আছে? যদি একই জায়গায় থেকে থাকে ঊর্ধ্বগতি, তাহলে কেন সরকার এরকম কথা বলে যে একটা পরিষেবা দিচ্ছিল গরিব মানুষদেরকে সেটা হঠাৎ বন্ধ করে দিল? আর যদি বাজারে সত্যি দাম কমে না থাকে, তবুও বন্ধ করে দিয়ে থাকে, তাহলে এখানে সরকারের দেশ চালানোর কার্যক্রমের পদ্ধতিটা একবার বুঝে দেখুন। তাদের দিকে লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, কিন্তু গরিব মানুষের বেলায় এই। তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।